যারা নৌকার ভোটার তাদেরকে বলতাছি, আপনারা দয়া করে 12 তারিখে ঘর থেকে বাইরে হবেন না, কেউ নির্বাচনে যাবেন না, কেউ ভোট দিতে যাবেন না, কারণ আপনাদের তো ব্যালট পেপার নাই, নৌকা মার্কা নাই, কিভাবে যাবেন? আমাদের জননেত্রী শেখ হাসিনা বলছে, যারা নৌকা মার্কা ভোটার তারা কোন সময় 12 তারিখে ঘর থেকে বাইরে হবেন না, তো দয়া করে বাইরে হবেন না। ক্লিয়ার? নৌকা মার্কা ছাড়া অন্য কোথাও দিলে আমরা যে রাস্তা দেওয়া বাইরে, প্রত্যেকটা রাস্তায় আওয়ামী লীগের অবদান, রাস্তার বাইরেলেই আওয়ামী লীগের কথা মনে হয়, ওনারা এগুলো করে ঠিক গেছে। এই রাস্তার উপরে যায় কিভাবে মিনু খারামি করবো? সেদিকে যায় সেদিকে আওয়ামী লীগের অবদান, কেমনে নৌকা মার্কা ছাড়া অন্য মার্কা নিজের তো বিবেক বাঁচায়। এর লেগে যারা বেইমান যারা, ওরা তো শেয়ার জীবনে করতো না। আসমানের চাঁদটা দিয়ে দিলে করতো না যে আমার আসমানের চাঁদ দিছে অমুকে, কারণ ওরা তো বেইমান, বেইমান কোনো সময় স্বীকার করবে না। বেইমান চাবে খালি ও নিজে ওটার মালিক হবার লেগে। মনে করো যে যারা স্বীকার করবার চায় ও চেষ্টা করবে নিজের মালিক হওয়ার লেগে। আমরা কোনো বেমানি না, কোনো সময় কোনো দলের কোনো কিছু খাই নাই, কিন্তু রাস্তাঘাটে হাঁটাচলা করি, যেমন ধরেন 2005 সালে 6 সালের কথা মনে হয় যায়, হ্যাঁ, প্রত্যেকটা রাস্তা আমরা পচা কাদা ওর মধ্যে ঠেলা গাড়ি, গরু গাড়ি টেনে নিয়ে গেছি ঢাকা। আর অনেক এই রাস্তা দিয়ে বড় বড় ইঞ্জিনের গাড়ি দিয়ে বাড়ির মধ্যে মালায় পড়ে, এগুলি কথা মনে হয় যায়। নৌকা মার্কা ছাড়া ভোট দেওয়া, নিজের বিবেকটা জিজ্ঞেস করুন, যার জন্য নিজের প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের মানুষের নিজের বিবেকটা জিজ্ঞেস করো, তোমরা তো কিভাবে আগে কইছিল আর এখন কই আইলা। যার যে নিজের বিভাগে কাজ করলে অন্যের কাছে যাইতে হয় না। ও শেখ হাসিনা যদি কোনো অন্যায় করে থাকে, কিন্তু অন্যায় করছে, তারা মানুষের ক্ষতি করছে, সে তাদের উপরে নির্যাতন করে নাই, আইনগত ব্যবস্থা দিচ্ছে, যে আইনে যা আইছে তাই করছে। আইনের বাইরের দিকে জননেত্রী শেখ হাসিনা কোনো কথাই বলে না, আর কোনো নির্যাতন গুম খুন এটা ভুয়া কথা আমি জানি। যারা যে পাপ করছে তার নিজের পাপের লেগে তারা একটু দৌড়াদৌড়ি করছে। আমি যদি পাপ না করি, আমার পাপ আমি তো নিজেই জানি পাপ করলে, হ্যাঁ, আমার পাপের কথা আমি আমি কোথায় পলায়, তাহলে একজনের কোনটা বলে মুখে আমার মেরে আছে। আমি কিছু পারবো না, রাতে দুইটা আসতে বেশি বইতাছি। আপনাদের মনের কথা আপনারা জানেন, না আমি জানি। মুনাফিকের কামই হলো একজনের আসমানটাও দিয়া দেয়, স্বীকার করবে না, অমুকে আমার আসমানটা দিছে। আমি মুনাফিক করতে পারবো না, করতে বাড়াইতে পারবো না। আপনাদের ইচ্ছা আপনারা করেন না। তারপর আবার যে মনে করেন যে বাংলাদেশের চিন্তা করে রাখবো আমাদের প্রধানমন্ত্রী কার মেয়েটা, এই চিন্তাটা করলে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কার মেয়েটা, এটা চিন্তা করতে ওই নেত্রীরা কোনো সময় গরিব মানুষের লাগে ছন্দমন্দ চলাচলি করতে পারবে না। করে যার যে এলাকার যে মাথা ওরা করে। মনে করেন আপনার এলাকার একজন মাতা ছিল মতিয়া চৌধুরী, তার কিছু ঘনিষ্ঠ কাছের লোক ছিল ডানে বামে, যেমন ধরেন কমিশনার, যেমন ধরেন চেয়ারম্যান, এরা করে। কিন্তু সারা দেশের যে প্রধান একজন, উনি তো কারোর সাথে দুর্নীতি করতে পারে না। বলা লাগবে। যেমন ধরেন যে জিয়াউর রহমান, ও কি কোনো একদিক কম? হ্যাঁ? বাংলাদেশের কোটি কোটি মানুষের মধ্যে একজন, ওনার নাম বিশ্ব জয়িয়া। যেমন ধরেন এই যে বঙ্গবন্ধু আর ওনারে সাধারণ 2 টাকার মানুষের মাথার মধ্যে উনি প্রস্রাব করে। যে ব্যক্তি বঙ্গবন্ধুর মুক্তির উপর প্রস্রাব করবে, ওই ব্যক্তি আপনার উপরে প্রস্রাব না করবে, এটা কোনো গ্যারান্টি আছে? চিন্তা করে দেখেন।
জিয়াউর রহমানই হোক আর শেখ মুজিবুর হোক, ওরা তো সম্মানী একটা ব্যক্তি, তাই না? ওদের আকাশ পাতাল ব্যবধান আঙ্গর ওদের, হ্যাঁ, ওরা সম্মানিত, ওদের সাথে তো বিয়াদবি হইয়া কথা বলা যাবে না। বিয়াদবি কথা বলা তো দূরস্থান। চিন্তা করে দেন তো, ওরা কই আর আমরা সাধারণ মানুষ কই। হ্যাঁ, আর এই সাধারণ মানুষ ওনাদের নিয়ে বিভিন্ন ধরনের ভাষায় কথা বলতো। জিয়াউর রহমানের নিয়ে বিভিন্ন ভাষায় কথা বলে, বঙ্গবন্ধুর নিয়ে বিভিন্ন ভাষায় কথা। যে রাজনীতি করতে যায় মানুষের ভালো চায়, তার নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করে সবাই কথা। কি কারণে বন্ধ? হ্যাঁ, ওরা রাজনীতি করতেছে ভালো জন্য, রাজনীতি দলের লোকের শান্তি দেওয়ার জন্য। তোমরা পারো তোমাদের পছন্দ মতো তা খাড়া করাও, কিন্তু একজন ব্যক্তিকে নিয়ে আজে বাজে কথা মন্তব্য এইটা কোনো ঠিক না। কিন্তু একটা কথা জানি, বাংলাদেশে আমি আপনি যে যেখানে থাকেন, গর্তের বার হইলে যার মাথার ব্রেন দিয়া এই যে উন্নয়নের অবদানটা, এটা চিন্তা করুন লাগবো, স্বীকার করুন লাগবো। তো স্বীকার না করলে জানেনই তো কি, ও নিজের বাপ মার হাতের খাবার খায় স্বীকার করবে না যে আমি বাপ মার হাতের খাবার খাইছি। খুবই জানেন আমি নিজে কামাই করে খাইছি। ডাইরেক্ট ডাইরেক্ট কথা বিশ্বাস হয় না। চাই আমরা সবাই একদিন মরতে হইব, মাটির নিচে যাইতে হইব। আমরা যদি মুনাফিকি বেইমানি করে মাটির নিচে যাই, আসলে ময়দানে দাঁড় করা হবে, এটার বিচার। এক কথায় যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে। আপনি যদি কর্ম বড় অঙ্কের করেন তো মোটা অঙ্কের ফল পাবেন। আপনি সামান্য এই যেমন সামান্য কারা টুকটাক দিন মজুর কাম করে, তার সামান্য কাম, কিন্তু কষ্টটা কিন্তু বেশি করে, ফলটা কম, মাথা ঘামা কম, মাথাটা ঘামা কম। কথা হচ্ছে শরীর ঘামায় বেশি, আবার রোজগার বেশি, রোজগারও কম। মাথা ঘামায় বেশি তার রোজগার বেশি, শরীর ঘামায় বেশি তার রোজগার কম একবারে। ধরতে হলে রোজগার হয় নাই, সারাদিন 200-250 300 টাকা। এগুলি কইরা ভাই আজে বাজে কথা না কইয়া সময় না নষ্ট।
করে লাস্ট যেটা কইছি 500 টাকা কইছি, 12 তারিখে কোন আওয়ামী লীগের ভোটার করতে পারবেন না। আর যারা শেখ হাসিনার মাথার ব্রেন দিয়া যেমনি করো যে পণ্য দাম বাড়ায় দিয়ে সাদা বেশি নে কি কেমনে নে এটা দেওয়ার বিষয় না, কিন্তু ব্রেন কাটে আপনাদের ঘরের দরজা পর্যন্ত আলোকিত করে দিয়ে গেছে, এটা স্বীকার করতে হবে। রাস্তাঘাটে উন্নয়ন হয়ে যে কারেন্ট থেকে শুরু করে সমস্ত, এমনি যদি কয় প্রত্যেকটা হোল্ডিং এর ঘরে ঘরে 20,000 করে টাকা দেন না, অমুক জায়গাতে ব্রিজ করে নেবো, কেউ দিব না, দিব কেউ কেউ দেবো না। আগে আপনারা কামাই করতেন দৈনিক 200 থেকে 300 টাকা, যে লোকটা কামাই করতো এই লোকটা কামাই করতো 2 থেকে 3 হাজার টাকা। চিন্তা করে দেখেন তো, কেন যদি সরকারে মনে করো যে ডাইরেক্ট হলে তো পাইতো না যে আমার 50 টাকা দিত না, 50 টাকা দিব না, অমুকখানো রাস্তা ভেঙে গেছে 10,000 টাকা লাগে, কেউই দিব না। দরকার বলো ওই রাস্তা ডিঙ্গা ডিঙ্গা লাফ পারে লাফ পারে আবো, দরকার হলো হাতটা পারে ভাঙ্গা নৌকা বুড়া বানায় ওই রাস্তা পার হয়ে তাও কইতো না যে ঘর থেকে 5,000 টাকা দেয় ওই খাজা লেখা কেউ পাবো না। তাহলে মেধা বুদ্ধি খাটাইয়া মনে করেন যে আমাদের সরকার অনেক কিছু করছে, অনেক অনেক। রাস্তার মধ্যে গেলে বাপরে বাপ, দুই তলা তিন তলা রাস্তা, আগে আছে একতলা রাস্তা। আচ্ছা রাখা দিই, আজকে আর ভালো লাগতেছে না।